গোলাপী পে আছে জুযার ভাটা পাহাডি পাতু চুনি চু সাপির মতো পাকারে ও কানচি ও কান্চি

তো তো একের ঋণ তাল হয় আরে কোমর আবার ঠেই নেছি গালি আরে ভাই কোমর বেইমানি করে টে কি করব মাগো কোমরে কিভাবে লাগে যা মা কইতে পারবনি লাগলো কি করে আরে ভাই কিভাবে লাগছে আমি গোমাই থাসিটি মাগো গোমাই থাসতে থাসতে কক করে ঢুকিছে কি ঢুকেছে বলা ওটা কাঁটা ঢুকিছে কুল আমি বাড়ি কি তুই কি করবো কর আমি যন্ত্রণায় মরে যাটা। আমি শুনেছি কি বেল পাঠালাম আচ্ছা বেলটা পরেনি হায় ভগবান সে মদন কালা উমলা প্রা মাগ তো মানে হাঁসটা আমার যন্ত্রনা হটে তোমানে কি মনে কর তুমি বুঝ নি মা কি যন্ত্রণা জারুর কাছে বেল পাঠিয়ে দিল হ্যাঁ আমার কমরে বেল পরিতে আইসা কি করিল তুই শুনচু কি আমাকে কটে বলে বৌদি তুমি তুলো কি তুলো হাত তুল হাত তুলতে কটে তো হাত তুলতে বল হা তুই কি মনে করছ আমি তো হাত তুলে আছি তারপরে কটে বলে বৌদি তুমি ঘুর আমি তো ভয়ে গা থরে সে তো কাকি জান দর জানো রাবণ বংশ আমি তো ঘুরে দাঁড়িয়ে আছি তুলে দাঁড়িয়ে আছি আইসা বেল কি পরিবে আইসা কি করছে জানো কি সে আমার কোঁক টিপে ধরছে আমার বলেছিলি কেন আমি ওর টাকা কেনি রে ওই বেলটার দাম বত্রিশশো টাকা নিয়ে গেছে ভগবান সব টাকা জলে পড়ে লাগ ঝগড়াঝাটি করব করবনি আমি এখন বাবা বামন গাজী নামে তেল মালিশ চালাইটি মোটামুটি একটা জায়গায় আসছে হ্যাঁ কমছে ওটা কোথায় আরে ওঠ আবার ফুলিয়ে নিব আমি কি কি আমি দু মাস আগে এমএল এর দোকান নু দুশো তেল নিয়ে আসতে মালিশ করব বলে সউ তেলটা দুশো তেল আমি পনেরো দিন মালিশ করছি মাঝখানে যে দুশো তেলটা নিয়ে আইলি সব দুশো তেল চোদ্দ দিন হইল আর দিনের তেলটা কেনি কম দিল এমনিকে জিজ্ঞাসা করবো তো ও নয় মুড়ি মাটি খেয়ে আ এমএল এর মাপ কম

Down at the Mango Mango Mango, down the bishop, Don't be a Ya, ya, Yeah, yeah, ya, yeah. ya, oh, yeah, yeah, yeah Yeah, yeah, ya, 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 yeah, oh, yeah, yeah, yeah. একটা বিশেষ দিন এবছরই ভারত সবথেকে বেশি রেকর্ড করেছে কারণ এবছর ভারতবর্ষ থেকে সব থেকে বেশি জন ছেলে মেয়ে বিদেশ থেকে সোনার উপব্রণ জিতে এনে ভারতের মগ উজ্জ্বল করেছে তাই তো তাদেরকে সম্মান জানানোর জন্য এক সম্বর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে আর এই অনুষ্ঠানে থাকছে অনেক বড় বড় অতিথি এবং সঙ্গে থাকছে মিমি চক্রবর্তী আর আমি এখানে থাকছি কারণ আমার ড্যাডি এম তিতলি বস আজকেল দেখে চলতে পারিস না আমি মনে করি টোটো ধাক্কা মারলো কি না কোটো তো আজকে মুখ সামলে কথা বলছি তুই আমার ধাক্কা মারলি কেন আমি ধাক্কা মারিছি না তুই ধাক্কা মেরেছি তুই আমার ধাক্কা মেক্কা মেরেছে এটা কি বল দিনি কি আমার নাম গোড়া ধরেছি নোড়া নোড়ার বাড়ি মেরে নে বেঁকি দেবো এই তোর বাবা কই রে আমার ড্যাডি হ্যাঁ আমার ড্যাডি কাজকে আজকে তুই কোথায় পাবি আজকে তো ড্যাডি আমার প্রচুর ব্যস্ত ওই ব্যস্ত ছাড়াবো বাবার ডাক পারবো না তোর বাবার প্রত্যেক প্রত্যেক মালের দাম বেশি কেন মাপ কম এমএল এর মাপ কম তোকে নিতে কে বলেছে তোর মেরে ফেল দেবো স্টপ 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 ইট স্টপ ইউ ইডিয়েট তোকে আজকে দেবো ড্যাডি নামে বদনাম

কম দে আমার নাস্তি কি দু টাকার একটা বস্তা পচা মাল হয়ে এম এল এর মেয়ের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস আমি বস্তা পচা মাল ইয়েস বস্তা পচা মাল আর তুই কি পচা মুখে শুধু দাবা নালে মশা বলে কত চলে গায়ে মানে না আরে বিশে বিশে তুই খাই রাতে হবে জয় তা করে মারব তুই ছবল মারবি এমন ছবল মারবো গুলগুল করবে বস্তা ভেঙে নিলে ছবলটা মারবি কি মারবি নি রে শুধু দাবা নালে মশা বলে কত জলে গায়ে মানে

আমি কেন শুনতে যাব এই দে তোর বাবা তেল কম দেছিল পারবো না বললাম না আমি একটা কথা একবার বলতে ভালোবাসি তা গাড়ি চল দোকানটা খুলবি এই তোর কি করা করে নে করে নে মানে ইয়েস দোকান ওর কোমরে লাগা ছেড়ে দে ওর কোমরে লাগা ওর কোমরে লাগা ছেড়ে দে ছেড়ে দে কোমরে লাগা তুই কি জানে মত মতেই তুই এর আমি বারুন গতি ঘরতে বেরবিন যেই আমি চলেইছি আমার সঙ্গে সঙ্গে বাড়িয়ে হারা আর হারা জায়গা নাই কোথায় গেছে হায় হায় রে সে কাই চলিছে রে ও বাবা

तौर बाबा दा कानो ऐ टेलकॉम niche tel bar ki libo no bhai kaj hobe ki koi ra tel kano kor ajke amar কি কুমরে লাগা আর তার কুমরে ঝাটকানা ভাগো লাজ বন্ধ করতে পারেনি মা লাজ বন্ধ করতে পারেনি কি লাজের প্র্যাকটিস করছি ভাই এ আমার দিকে তাকে তো আমি বারুম করেছি বারম করলে আমি কি শুনবো কি আমি ছোটবেলা কচ্ছোপ লাজ লাস্তে কচ্ছোপ না বলা ও তার ভাষার কচ্ছোপনা আরে কথ্থ শেখেরাম বা মা

তোর ভোই হই করে বারুণ করতি জানিস তোর কাপড় খুলে লুঙ্গি পরাবো হ্যাঁ আমার সব রকম পরার প্র্যাকটিস আছে আমি যখন কত কি আসছি কত রকম ডেস্টাইল হবে হ্যাঁ সবই যেন যে কেন যাচ্ছি ক্ষতি করছি কি এই তো বিসর্জনের কথা বলবো হা তুই ক মনসা বুঝায় বিসর্জন হচ্ছে আ হবে ওর বারুণ করে দি বৌদি তুই যাবে হে বারুণ কে শুনি এত নাচতেছে হা নাচতেছে নাচতেছে কাপড় ঝরে গেছে চেনেটা রে ওর মা মাগ কি কইব আমি তো আমি তো খেয়াল করি নাই যে বক্সের সাইটে জেনাতার জেনাটার বুঝানো আছে লাচের এত গতি বিড়িয়া যাইছে কাপড় যে ঘোলা সৌটি জড়িতে। আমি বুঝতে ভাগ্যিস আমার চুলে আ যায়। ওইটা জোর আমি শান্তি পেতাম আমার খুলি উল্টি তো আরে যে যতই বারণ করুক না কেন আমার জিগনাস্টিক আমি ছাড়বো না যতই কোমরের আমার প্রবলেম থাকুক না কেন যে যার কর্ম সে তোর কাছে হাত জুড়ে করেছি তোরা কি জানিস কি কি দিন কি দিন তোর তোর বাবার মৃত্যু দিন আজকে একটা বিশেষ দিন বিশেষ করে এটা বলে কি বিশেষ এ বছরই ভারত সবথেকে বেশি রেকর্ড করেছে মানে রেকর্ডিং করছে আরে না সম্মান এনেছে সম্মান রেকর্ড ইয়েস রেকর্ড কি রেকর্ড কি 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 সম্মান এ বছরই ভারত সব থেকে বেশি ছেলে মানে সতেরো জন ছেলে মেয়ে বিদেশ থেকে সোনার উপ জিতে এনে ভারতের মুখ উজ্জ্বল করেছি আর আমিও উজ্জ্বল করব বলে চেষ্টা করছি সোনার উপ ব্রোঞ্জ উজ্জ্বল মুখে ভাতের সময় পেয়েছি দশ বারোটা পদক পাইতে ছোট বড় আমি আমিও আমিও পদক পেয়েছি আরে এ পদক সে পদক নয় কারণ কি এই পদক মানুষকে সম্মান এনে দেয় আমিও সোনার উপবিন্দুতে ভাতের মুখকে ভাতে সময় এ কোন দলা আমি খাই যাব রে তোর বাবা যেতে তেলের ব্যাপারটা আমার তেল তেলটা দিবি তো তেলটা আগে তেল কম দেছে তোর বাবা কিসের কি তেল এই তো তেল আরে সরিষার তেল সরিষার তেল মশাল হোক মশাল হোক আমি তুই সাথে লিয়ে আসি হ্যাঁ দু মাস আগে সউ তেলটা পনেরো দিন হইল হ্যাঁ আর মাঝখানে যে তেলটা ও লে আইল সউ তেলটা চোদ্দ দিন হইল আর একদিনের তেলটা কেনি কম দিল সউটা কই ফের বাবা কি নাকে তেললে দিয়ে ঘোমাচ্ছে লে দেখেন আমার ডাডির কি দোষ আর তোর বাবা তেল কম দিয়েছে এম এর মাপ কই তো বৌদি বলতে এম এর মাপ কম আরে স্টুপিড এম এলের মাপ কম নয় এম এককের মাপ কম এমএল মানে একটা ব্যক্তিকে বোঝানো হচ্ছে আর এমএল মানে একটা বস্তুর মাপের একককে বোঝানো হচ্ছে হইছে হইছে মানে মানে তোর বাবার দুটো নাম এইটে তোর দুটো নাম কেন হতে যাবে তাহলে গৌদি বলল প্রথমবারে নিশ্চয় তুই তোড়া কেজিতে তেলটা মেপে নিয়ে গেছিলিস তাই 15 দিনে তেল 15 দিন পেয়েছিস দ্বিতীয়বারে 1 এমএল ককে মেপে নিয়ে গেছিস তাই একদিন তেল কম পেয়েছিস পেয়েছিস তুই প্রথমবারে 200 ভাগকারায় মেপে নেছিলে আরে হ্যাঁ পালা পালা হ্যাঁ

ও তাই তুই আগে মেপে নিয়ে গেছি পাল্লা বাটকার আমার বলেছিলি একা নোড়ার বাড়ি নে তো নেওয়া ততাম আমি জানি যে বাটকা দিচ্ছে দুশো

সত্যি একে লেগে আছে ফের আবার কথা সত্যি তাহলে আমার ভুল হয়েছে ভাই বৌদি তুই নোড়ানে ঘর সত্যি লেখা পড়া না জানলে লেখা পড়া না শিখলে যে কি দুর্দশাটা হয় সে এবার আমি বুঝলে এখন বুঝে পারছি ওই রে ভাই আমি তো মূর্খা তুই ভুল করবি খালি আমার পাটাবি এমএল আর এমএল এমএল এ আর এমএল এর ব্যাপারটা যদি আমি জানতাম তাহলে কি গন্ডগোলটা হইত দেখো ভারতবর্ষে তারা আমাদের এই ভারতবর্ষের দেশের মুখটা উজ্জ্বল রেখেছে তোর মধ্যে যদি সেই বিশ্বাসটা থাকে শুধু নোড়া নয় হনুমান নিয়ে চলো পর্বত হ্যাঁ পর্বত তুলেছে তুই ও পর্বত আমি চেষ্টা চলে হ্যাঁ গন্ডগোল একদম করবো না না একদম গন্ডগোল নোড়া নিয়ে বোতল নিয়ে ঘর যা আর আমি এক লিটার তেল নিয়ে যাবো হ্যাঁ আমি নিজে মানুষ করবো ওই এটা চলবে ওটা হম দেবে আরে দেখি দেয় কি না এম এর পায়ে হাতে ধরবো দেখবো আমার ঠাকুর তো বুড়া হয়ে যাবে কি করবো যা কাইসে স্পর্শে অখন মেয়া ছেলে

এই শোনো তোর ডাকে না আমার বলতে আমার বলতে তুই ঘর যা তরু হ্যাঁ গে তাড়াতাড়ি ভাত বসাবি আমি বুঝতে পেরেছি গো কি হয়েছে আবার কি জন্য আসতি না ও কইলে কি বুঝতে কাঁটা ঢুকিতে তুই কি বুঝবি রে কাঁটা তোর বলে না আমার বলতে তরু হ্যাঁ হবে হে আজকে কি হয়েছে জানো আরে না কোন এ রাস্তা জি আমার বলতেছে আচ্ছা জানো তো একটা ছোট্ট ভুল অনেক বড় আকার ধারণ করেছে সেটা তোমার জন্য মোটেও আমার জন্য নয় কিন্তু এত কিছু ভুলের মধ্যেও তোমার কি জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে জানো কোনটা তোমার মধ্যে থাকাই চেষ্টাটা চেষ্টা চালিয়ে যাও অবশ্যই চালিয়ে যাও তোমার এই চেষ্টাই পারবে তোমাকে একদিন অনেক উপরে নিয়ে যেতে আর আমি জানি তুমি একদিন পারবে ভারতের মুখু জল করতে সত্যি বলছি সত্যি বলছি আর সেদিন আমি তোমার বন্ধু হয়ে তোমাকে দূর থেকে জানাবো অল দা এসে না দেখ না মানারে মেরা বদন আঙ্গারি ছোড়া জি ছোড়া না দেখ না মানারে